হায়দ্রাবাদ কলকাতা ম্যাচ বৃষ্টিতে ডুবে যাওয়ায় কিছুটা ক্ষতি হয়েছে রাজস্থান রয়্যালসের, নাহলে পয়েন্ট টেবিলের দুয়ে থেকে কোয়ালিফায়ার খেলত রাজস্থান। তবে বৃষ্টিতে ভেসে যাওয়ায় কোয়ালিফায়ার হচ্ছে প্রথম কোয়ালিফায়ার কলকাতা বনাম হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কলকাতা ম্যাচের দিকে থাকছে অন্যরকম এক আকর্ষণ, কারণ এই ম্যাচে থাকছে ছক্কার রাজাদের। এদিকে কলকাতার নারিন রাসেল আর ওইদিকে অভিষেক শর্মা ট্রাভিস হেড, একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন হেড অভিষেক শর্মারা। দুইশো প্লাস রান যতবার হয়েছে হায়দ্রাবাদের, ততবারে অবদান ছিল অভিষেক শর্মা ট্রাভিস হেডের। হায়দ্রাবাদ কলকাতা ম্যাচ শুরু হচ্ছে আজ আটটার সময়। টুর্নামেন্টে এখন পর্যন্ত একচল্লিশ ছক্কা মেরে এক নম্বরে রয়েছেন অভিষেক শর্মা, তারপরে একত্রিশ ছয় মেরে সুনীল নারায়ণ রয়েছে লিস্টে। ভুবনেশ্বর কুমার, প্যাট কামিন্সদের উপর দায়িত্ব থাকবে কলকাতার ব্যাটারদের থামাতে। তাদের স্পিনাররা যদি রান খরচই করে তাহলে চাপে পড়ে যাবে ব্যাটিং। আর হায়দ্রাবাদের রান বন্যা থামাতে কলকাতা অ্যাপ্লাই করবে তাদের স্পিন অ্যাটাক। আজকের ম্যাচের জয়ী দল সরাসরি ফাইনালে চলে যাবে, আর যে দল হারবে দ্বিতীয় কোয়ালিফায়ারের জয়ী দলের বিপক্ষে খেলবে।